আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, আমরা সবাই জানি একটু মাছ হলে কিন্তু আমাদের এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে যদি একটু ভর্তা থাকে অসাধারণ লোভনীয়, তাহলে কিন্তু আমরা আরও এক প্লেট সাথে ভাত বেশি খেতে পারি। তো আজকে আমি চলে আসলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য একটু লোভনীয় ভর্তা তৈরি করে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বরবটি ভর্তা, বরবটি আর টমেটো মিক্সড ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজ, রসুন আর মরিচ আর কিছু চিংড়ি মাছ নিয়েছি আমি ভর্তা তৈরি করার জন্য। তো আমি বরবটিগুলো কিন্তু বাজার থেকে আনার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু বাজার থেকে আনার পরে জীবাণু থাকে, এজন্য আপনারা সবাই বরবটিটা ভালোভাবে ধুয়ে নেবেন। অবশ্যই সবাই সব কিছু করার আগে ধুয়ে নেয় জানি। তো আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম আমার প্রিয় বন্ধুরা। তো আজকে আমি বরবটিটা সুন্দরভাবে ধুয়ে নিয়ে প্রথমে ছোটো ছোটো টুকরো করে নিলাম। তো আজকে যদি আমার এই বরবটি ভর্তা যদি আপনাদের অনেক বেশি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। তো আমি কিন্তু এখন একটা টমেটো নিয়েছি বরবটির সাথে, টমেটোটা ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে নিলাম। আর আমি যে খাবারগুলো, যে টমেটো, বরবটি আর পেঁয়াজ, হলুদ পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, এগুলো ভালোভাবে চিংড়ি মাছ তেলে ভেজে নিব। যেহেতু তেলে ভেজে না নিলে কিন্তু আপনার ভর্তা স্বাদ আসবে না। অনেকে কিন্তু বরবটি ভর্তা তৈরি করে পানিতে সেদ্ধ করে নেয়, আপনারা কখনোই পানিতে সেদ্ধ করে নেবেন না। পানিতে সেদ্ধ করলে বরবটির মধ্যে পানিটা ঢুকে যায় আর বরবটিটা পানি মানে তেমন একটা স্বাদ আনে না, মানে অন্যরকম লাগে। তো আজকে কিন্তু আমি দেখেন পুরোটাই সরিষার তেলে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুন আর রসুন আর তিনটা মরিচ আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নিলাম। আর বাদামি কালার করে নেবেন, আপনারা অতটা মুসমুসে করে নেবেন না। আর এরপরে আমি চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিলাম। অবশ্যই প্রিয় আমার বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এই ভর্তা রেসিপিটা অসাধারণ এবং লোভনীয়। এটা যদি গরম ভাতে সকালে খাওয়া হয় কতটা যে স্বাদ লাগে ট্রাই না করলে কেউ বুঝতেই পারবে না। তো আমার প্রিয় আপুদের সাথে আমার একটাই কথা, ভাইয়ারা যখন সকালে অফিসে যায় প্রতিদিন পরোটা রুটি খেতে খেতে কিন্তু একঘেয়েমি হয়ে যায়। আপনারা উস্তা ভর্তা, বরবটি ভর্তা এভাবে যদি ভর্তা তৈরি করে দেন তারা কিন্তু অনেক মজা করে খায় এবং প্রশংসা করবে, খুশি হয়ে বাসা থেকে বেরিয়ে অফিসে যাবে। তো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে উস্তা ভর্তাও দিয়ে দিয়েছি কিভাবে তৈরি করে, অসাধারণ একটি উস্তা ভর্তা। আর আজকে দিলাম কিন্তু বরবটি ভর্তা। তো বরবটিটা ভালোভাবে তেলে দিয়ে আমি একটু আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আপনি ঢাকনা অবশ্যই দিয়ে দেবেন। আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে 10 মিনিট পর আবার চলে আসব। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলেও আপনারা এই গরম ভাতের সাথে বরবটি ভর্তাটা অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন কতটা স্বাদ আনবে। আমার কিন্তু বরবটি ভর্তা 50% হয়ে আসছে বরবটিটা। তখন কিন্তু আমি একটা টমেটো ভালোভাবে দিয়ে দিলাম, টমেটোটা ভালোভাবে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে দেব।
আমার যখন বরবটিটা আর টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি উঠিয়ে ফেলবো। দেখেন আমার কিন্তু একসাথে বরবটি টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সরিষার তেলে ভেজে নিলে যে কতটা অসাধারণ হয় এই ভর্তাগুলো, বরবটি তারপর সিম ভর্তা তৈরি করতেও খেলে যে কতটা অসাধারণ। তো আমি কিন্তু ভালোভাবে বরবটিটা প্লেটে উঠিয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার এই ভর্তাটা তো অসাধারণ এবং লোভনীয়। আর আপনারা যদি এই লোভনীয় ভর্তাটা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে এবং আপনারা হাত চেটে পুটে ভাত খেতে পারবেন। তো প্রথমে কিন্তু আমি মরিচ নিলাম, আমি কিন্তু মরিচ আমি যে ভেজেছিলাম সেই মরিচ গুঁড়ো নিলাম। তারপরে আমি রসুন পেঁয়াজ ভাজা নিলাম। আর এখন চিংড়ি মাছ নিব, নিয়ে ভালোভাবে একসাথে ভালোভাবে লবণ নিয়ে মাখিয়ে নিব। অনেক ভালোভাবে মাখিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু আগে চিংড়ি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম, এখন পেঁয়াজ আর রসুনের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এখন আমি বরবটিগুলো আলাদা করে বরবটি এবং টমেটোটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিয়ে দুটোটা একসাথে মিক্সড করে নিব। আর এই ভর্তাটি যে এতটা অসাধারণ হয়েছে, আর আপনি যদি বরবটি কিন্তু আলাদাও ভর্তা তৈরি করা যায়। তো বরবটির সাথে যে আমি টমেটোটা মিক্সড করেছি এজন্য আরও বেশি স্বাদ আরও সুস্বাদু এবং মজা হয়েছে। এখন কিন্তু পুরোটাই একসাথে মাখিয়ে নিলাম। আর আমি হাফ চা চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। চিনিতে কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায়। তো দেখেন আমার ভর্তাটা অলরেডি হয়ে গেল। আর এই ভর্তা যদি আপনি ভাইয়াদের আপুরা যদি সকালবেলা অফিসে যাওয়ার সময় এভাবে তৈরি করে দেন তাহলে কিন্তু অনেক মজা করে তারা ভাত খেতে পারবে। আর বাসার বড়রা সবাই অনেক মজা করে খেতে পারবে। আপনি ভাত, মাছ, মাংস থেকে কিন্তু ভর্তাটা অনেক বেশি স্বাদ এবং অনেক লোভনীয়। তো এই অলরেডি আমার ভর্তা হয়ে গেল। আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্টস করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি ভর্তা হয়ে গেল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।